প্রাণপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি মালয়েশিয়ার যে কলিং ভিসা বা শ্রমবাজার, এই শ্রমবাজারের যে নতুন চুক্তি বা মিটিং, এই মিটিংয়ের একটা চিঠি আমরা অফিসিয়ালি হাতে পেয়েছি, সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা প্রবাসী কল্যাণ ভবন থেকে বারবার কিন্তু মালয়েশিয়ার যে মানব সম্পদ বিভাগ আছে তাদেরকে একটা করে চিঠি দেওয়া হচ্ছে। এটা কিন্তু তৃতীয় দফার চিঠি, যেখানে উল্লেখ করা হচ্ছে যে বাংলাদেশের যে শ্রম আইন বা কলিং ভিসা বা যে লেবার মার্কেট, এটা কবে নাগাদ স্বাভাবিক হতে পারে সেই বিষয়ে এই মিটিংটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখুন, এই মিটিংটা হলো বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে তৃতীয় জয়েন্ট মিটিং, যেখানে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে নিরাপদ অভিবাসন ও কর্মস্থান নিশ্চিতকরণ, মালয়েশিয়ার বাংলাদেশের শ্রমবাজার সম্পর্কিত বাংলাদেশ মালয়েশিয়া তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ সভা, যেটা আগামী 21শে ও 22শে মে 2025 ঢাকায় অনুষ্ঠিত হবে। এখানে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় কর্তৃক এটার আগ্রহ দেখিয়েছে এবং এই মিটিংয়ে কিন্তু মালয়েশিয়ার মানব সম্পদের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ এখানে উপস্থিত থাকবেন এবং এই বিষয়গুলো আলোচনা হবে যে বাংলাদেশে কবে নাগাদ কলিং ভিসা চালু হবে বা শ্রমবাজার খুলে দেওয়া হবে। দেখুন, এই মিটিং কিন্তু তৃতীয়বারের মতো হচ্ছে। এমনটাই নয় যে আপনার এই মিটিং এর পরেই মালয়েশিয়ার কলিং ভিসা বা শ্রমবাজার খুলে যাবে, কিন্তু আমরা আশাবাদী যে এই সরকার বাংলাদেশের সাথে যে মালয়েশিয়ার সম্পর্ক, যে বাস্তবায়ন প্রক্রিয়া, এটা কিন্তু তারা দফায় দফায় এগিয়ে নিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা অনেকটাই আশাবাদী হয়ে গেছি যে মালয়েশিয়ার শ্রমবাজার দ্রুত সময়ে আমাদের বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হতে যাচ্ছে। দেখুন, এখানে আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দেবো, এই মিটিংটা কিন্তু মালয়েশিয়ার মানব সম্পদ কর্তৃক বা তাদের প্রস্তাবিত একটা মিটিং। এক্ষেত্রে তারা কিন্তু বাংলাদেশে এসে এই লেবার বা শ্রমবাজার নিয়ে মিটিংয়ে বসবে এবং বাংলাদেশ থেকে এটিতে সম্মতি দিয়েছে বাংলাদেশের যে সকল এজেন্ডা আছে বা যারা এই মিটিংয়ের বিষয়বস্তু নিয়ে আলোচনা করবে, তারাও ইতিমধ্যে মালয়েশিয়ার যারা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আসবে তাদের একটা নির্দিষ্ট তালিকা আর চেয়েও কিন্তু এই বিবৃতিতে বলা হয়েছে। সুতরাং যে বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ক ইতিমধ্যেই নেতিবাচক প্রভাব ফেলতে পারে, আমরা আশাবাদী। এবং দেখুন, মালয়েশিয়া ও বাংলাদেশের যে 18,000 কর্মী বা যে সকল প্রবাসী ভাইয়েরা ইতিমধ্যে ভিসা থাকা সত্ত্বেও মালয়েশিয়াতে যেতে পারেনি, তাদের বিষয়েও কথা হবে এই মিটিংয়ের উল্লেখিত করা আছে। এবং মালয়েশিয়ার যে শ্রমবাজার, আমরা আশাবাদী যে দ্রুত ইনশাল্লাহ খুলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।